সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ পঁচিশে জুন দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের বিভিন্ন দরদামের খামারের উপযোগী ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত দাম রাখছেন? নব্বই। কত বলতেছে? পঁচাত্তর। টার্গেট কেমন করছেন? আশি পর্যন্ত। শুনছেন, আশি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এই গরুগুলি ওজনে কিন্তু বিক্রি হয় না, এই গরুগুলি বিক্রি হচ্ছে খামারের জন্য। ও কাকা, কত দাম রাখছেন? একশো পনেরো। কত বলছে? পঁচানব্বই, নব্বই। টার্গেট কেমন? লাখের উপর। শুনছেন, এক লাখ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই, দুইটা আপনার? এই দুইটার দাম কত রাখছেন? দুইশো। কত বলতেছে?
দেড়শো দেড়শো বলতে
দেড়শো বলতেছে। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির?
সত্তর আশি হলে দিয়ে দিব।
সত্তর থেকে আশি। শুনছেন, এক লাখ সত্তর থেকে আশি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করি। প্রচণ্ড পরিমাণের গরু আমদানি। কত দাম রাখছেন ভাই? একশত পনেরো। কত বলতেছে? নব্বই থেকে বিরানব্বই। নিয়ত কেমন আছে বিক্রির? একশোর উপর। শুনছেন, একশোর উপর ওনার বিক্রির টার্গেট। কি দাম রাখছেন?
তারপরে পঁচানব্বই,
পঁচানব্বই। কত বলতেছে?
আশি ভাঙিবা,
আশির নিচে বলে। টার্গেট কেমন করছেন বিক্রির?
পঁচাশি,
পঁচাশি পর্যন্ত।
পঁচাশি হলে বেশি হবে।
দুই দাঁত হয়ে গেছে, দুই দাঁত বয়স। ভাই কত বলতেছে? দরদাম চলতেছে গরুটির। ভাই কত বললো?
হ্যাঁ, সত্তর পঁচাত্তর ঠিক নেই ভাইয়া।
সত্তর থেকে পঁচাত্তর। টার্গেট কেমন করছেন?
তাকে কচি পঁচাশি।
পঁচাশির। শুনছেন, পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। ভাই কি দাম রাখছেন?
দাম চাচ্ছি একশো পাঁচ।
এক লাখ পাঁচ। কত বলে?
দাম তো মানুষ কয় না, পঁচাশি আশি
পঁচাশি। না, আশি পঁচাশি বলতেছে। আপনার নিয়ত কি নব্বই?
নব্বই পার হলে বেচবো।
নব্বইয়ের উপর। শুনছেন, নব্বইয়ের উপর বিক্রির টার্গেট ওনার। বর্তমানে মাংস কতটুকু আছে?
সাড়ে তিন মন পার আছে, চার মনের কাছাকাছি।
সাড়ে তিন মন।
ভাইটা কত দাম রাখছেন?
আজ পঁচানব্বই।
পঁচানব্বই। কত বলতেছে?
আশি ভাঙিবা।
আশির নিচে বলে। টার্গেট কেমন করছেন?
কম বেশি করে দিমা যদি হয়।
কম বেশ কত লাখের?
না,
নব্বই। শুনছেন, কম বেশ নব্বই পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনারটা কত দাম রাখছেন?
আমরা ওই যে পঁচানব্বই,
পঁচানব্বই। কত বলতেছে?
সত্তর, পঁচাত্তর, আশি
সত্তর থেকে আশি পর্যন্ত দাম বলতেছে। মোটামুটি নিয়ত কেমন আছে?
আমাদের নিয়ত নব্বই হলে ছাড়ে দেবো।
নব্বই। শুনছেন, নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আমরা দেখছিলাম বিভিন্ন দরদামের খামারের ষাঁড় গরু। ভাই কত দাম রাখছেন?
দাম চাইলে ভাই এক লাখ দশ।
এক লাখ দশ। কত বলতেছে?
নব্বই, বিরানব্বই, নব্বই ভাঙে।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
হ্যাঁ, পঁচানব্বই,
টার্গেট কেমন? পঁচানব্বই, পঁচানব্বই থেকে তিরানব্বই, পঁচানব্বই থেকে তিরানব্বই পর্যন্ত বিক্রির টার্গেট আসছে।
ওজন নাই আমার।
ভাই দুইটা জোড়া নাকি? ভাই দুইটা জোড়া না আলাদা? আপনারটার দাম কত রাখছেন?
একশো তিরিশ।
একশো তিরিশ। সাইওয়াল। সাইওয়াল। ভাই কাস্টমার কত বলছে?
একশো দুই তিন।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন? দশ। শুনছেন, একটু সরেন দেখি একটু। এক লাখ দশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই কত বলে আপনারটা? কত বলতেছে?
আমারটা বলতেছে নব্বই, পঁচানব্বই।
নব্বই থেকে পঁচানব্বই। টার্গেট কেমন?
আমার তো একশো পারের আলাপ।
এক লাখের উপর। শুনছেন, এক লাখ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। বর্তমানে কিন্তু বাজার একটু উপরের দিকে। যারা গুড়ের ব্যবসায়ী, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা দুই এক সপ্তাহ একটু অপেক্ষা করেন, বাজারটি একটু স্থিরের দিকে আসুক। ভাই দাম কত রাখছেন?
হ্যাঁ ভাই, ছিয়ানব্বই ভাই।
কত রাখছেন? ছিয়ানব্বই। কত বলে?
আশি বিরাশি পঁচাশি,
আশি থেকে বিরাশি। টার্গেট কেমন?
দুই আর এক হাজার হইলে বাড়ি দিয়ে বাড়ি দিয়ে।
আর এক থেকে দুই হাজার টাকা বাড়তির টার্গেট আছে।
গরুগুলো ভালো ভাই।
ভাই কি দাম রাখছেন?
দাম পঁচিশ ভাইয়া।
এক লাখ পঁচিশ। সাইওয়াল। কত বলতেছে? কত বলে? এক লাখ পাঁচ। টার্গেট কেমন করছেন? দশ পর্যন্ত। শুনছেন, এক লাখ দশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। প্রচন্ড পরিমাণের গরু আমদানি আপনারা দেখতেই পাচ্ছেন ক্যামেরার সামনে। প্রচন্ড গরু আমদানি হয়েছে। এই মঙ্গলবার দিনে কিন্তু প্রচুর পরিমাণের ভিড় হয়।
ভাই তিনটে একজনের? এই তিনটা কত দাম রাখছেন? তিন লাখ তিরিশ। কত উঠছে সর্বোচ্চ?
দাম কত ভাই? দুই লাখ নব্বই।
দুই লাখ নব্বই বলে। টার্গেট কেমন?
ভাই তিনশো পার হলে তার
তিন লাখের উপর। শুনছেন, তিন লাখ টাকার উপর ওনার বিক্রির টার্গেট আছে। ও কাকা কত বলে? কত বলতেছে?
পঁচাত্তর
পঁচাত্তর থেকে আশি। নিয়ত কেমন?
আশি ভাঙবা কুছি ভাঙবা
আশির নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
আশি।
আশি। শুনছেন, আশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই আপনার সাইওয়ালটার দাম কত বলতেছে?
ভাই দশ বলতেছে।
এক লাখ দশ। টার্গেট কেমন করছেন?
হ্যাঁ পনেরো ষোলোর মধ্যে।
পনেরো থেকে ষোলো। শুনছেন, পনেরো থেকে ষোলো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই আপনারটার দাম কত রাখছেন? এক লাখ দশ। কত বলছে?
বলছে নব্বই।
নব্বই। টার্গেট কেমন?
এই পঁচানব্বই পর্যন্ত।
পঁচানব্বই পর্যন্ত। আমরা একটি গরুটি দেখার চেষ্টা করি। পঁচানব্বই পর্যন্ত বিক্রির টার্গেট আছে। পঁচানব্বই পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত বলতেছে? সত্তর থেকে বাহাত্তর। টার্গেট কেমন করছেন? আশির। শুনছেন, আশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
সাড়ে তিন মন ওজন।
কত দাম রাখছেন? নব্বই। কত বলছে বাবাজি? পঁচাত্তর থেকে ছিয়াত্তর। টার্গেট কেমন করছেন? আশি। শুনছেন, আশি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
তোমরা যাও বাড়ি যাও, এটা কেনা গরু হাটি কেনা না।
ভাই কত দাম রাখছেন?
দাম চাচ্ছি নব্বই ভাই।
নব্বই। কত বলতেছে?
পঁচাত্তর ছিয়াত্তর
পঁচাত্তর ছিয়াত্তর। টার্গেট কেমন করছেন?
আশি।
আশি পর্যন্ত। শুনছেন, আশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই কত রাখছেন দাম? এক লাখ পাঁচ। দাম বেশি চাচ্ছেন ভাই। ভাই কত রাখছেন দাম?
মামা দাম চাচ্ছি একশো।
একশো। কত বলতেছে?
দাম বলতেছে মামা পঁচাশি নব্বই।
পঁচাশি থেকে নব্বই। টার্গেট টার্গেট কেমন করছেন?
মামা পঁচানব্বই হলে ছাড়ে দেবো মনে হচ্ছে।
পঁচানব্বই। শুনছেন, পঁচানব্বই পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
দেখ মামু দেখ,
পঁচানব্বই পর্যন্ত বিক্রির টার্গেট আছে।
ভাই কত দাম রাখছেন? হ্যালো ভাই, ভাই কত দাম রাখছেন? পঁচানব্বই। কত বলতেছে ভাইয়া? পঁচাশি। নিয়ত কেমন আছে বিক্রির? ওর মধ্যেই শুনছেন, পঁচাশি বলতেছে, ওর মধ্যেই বিক্রির টার্গেট আছে। আপনারটা কত বলে ভাই?
আমারটা তো সত্তর কইতেছে,
সত্তর। টার্গেট কেমন?
বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর থেকে তিয়াত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত বলতেছে ভাই দাম?
দাম চাইতেছি নব্বই,
নব্বই চাচ্ছেন, কত বললো?
পঁচাত্তর,
পঁচাত্তর। টার্গেট কেমন?
আর তুই এক হাজার।
আর এক থেকে দুই হাজার টাকা বাড়তির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের বিভিন্ন দরদামের খামারের উপযোগী ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন।
না মামু, হবে না, হবে না, না মামু, ছাড় দেখতে হবে না, ছাড়।
আসসালামু আলাইকুম।